কেমন হয়েছে বলো? Hello everyone, welcome and welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা vlog নিয়ে। আজকে হচ্ছে jamaisasthi, আর আমরা যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে থাকি তাই এবারে জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি। আর আমার মাও খুব অসুস্থ, গেলেও হয়তো মা কিছু করতে পারতো না। তাই ভাবলাম ষষ্ঠীর দিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান নিজেদের মতন করেই একটু ছোটোখাটোভাবে অনুষ্ঠানটা সেলিব্রেট করা যাক। আমি খুব ভালো রান্না করতে পারি না, মোটামুটি চেষ্টা করেছি যেগুলো রেগুলার করি, যেগুলো মোটামুটি ও খাই জানে সেগুলোর মতন করেই। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত মানুষের যে কাজগুলো থাকে আমারও সেই কাজগুলোই আছে। আর আমি একে একে সেরে নিচ্ছিলাম। প্রথমেই বেডটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন ঘরেতে আমি একাই রয়েছি, কারণ বেশিরভাগ শনি রবিবার সকালবেলা সকালবেলা নয় বলতে পারো ভোরবেলায় আমার বর খেলতে চলে যায়, ক্রিকেট খেলতে, খুবই ক্রিকেট ভালোবাসে। আর এই যে একে একে ঘর ঝাড় দিয়ে দিলাম, ঘরগুলো মুছে নিলাম। এরপর থাকে বাসন ধোয়ার পালা, বাসনগুলোও ধুয়ে নিলাম। তারপর আজকে সকাল সকালই রান্না সেরে নেবো, যেহেতু আমি খুব ধীরে সুস্থে রান্না করি, সো অনেকটা সময় লাগবে, অল্প করতেও অনেক সময় লাগে, তাই সকাল সকালই রান্নাটাও চাপিয়ে নিয়েছিলাম। খুব একটা বেশি কিছু একদমই রান্না করব না, ভাত, শাক ভাজা, আলু ভাজা, মাংস, পোস্ত, পায়েস, মিষ্টি, পাঁপড়, স্যালাড, চাটনি, এগুলোই থাকবে আজকের মেনু। এই দেখো কথা বলতে বলতে আমার বর খেলে চলে এসেছে। এসেই আমাকে বলছিল হাতে লেগেছে আর কত রান করেছিল সেটা দেখাচ্ছিল ফোনে। তারপর আমি একটু দইয়ের শরবত বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু খেলে এসেছে রোদে গরমে ভালো লাগবে খেতে। এদিকে আমি মাংসটা করে নিচ্ছিলাম আর পাশে পায়েসটাও বসিয়ে দিয়েছি। দেখো
রান্না আমার শেষ মোটামুটি। এবার রান্নাঘরের অবস্থা দেখো কী হয়েছে। এবার ফটাফটি গুছিয়ে নেওয়া যাক রান্নাঘরটা।
আমার রান্নাঘর ক্লিন করা কমপ্লিট। এখানে সব খাবারগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
এখানে আমি বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তাই তুলনামূলক অন্য দিনের থেকে অনেক ঠান্ডা আজকে।
আমার দেখো স্নান হয়ে গেছে, দেখো ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার জন্য এটা, ওর জন্য এই পাঞ্জাবিটা বার করে রেখেছি। রেডি হয়ে এসে আবার ভিডিওটা শুরু করি। এই যে আজকে আমাদের লুক,
এই যে আসন পেতে দিলাম। আর এই যে এই কটাই রান্না করেছি। বললাম না আমি তেমন ভালো রান্না ঠিক করতে পারি না। খেতেও বসে পড়েছে আমার বর। চলো তোমাদের রুমটা এবার একটু ঘুরিয়ে দেখাই। খুব একটা সাজানো গোছানো একদমই নয়। আর এই যে জিনিসগুলো দেখছো, এগুলো কিন্তু আমিই বানিয়েছিলাম। এই ভিডিওগুলো অলরেডি ইউটিউবে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। যেহেতু বেশি দিন এই ঘরটাতে থাকা হবে না আর, তাই তেমনভাবে গোছানো নয়, মোটামুটি একটা মানানসই সাজিয়ে রাখা আছে।
আমাদের জামাইয়ের খাওয়া মোটামুটি শেষের পথে। কেমন হয়েছে বলো?
খুব ভালো।
খেয়ে নিয়ে বলো।
ভালো।
জামাইয়ের খাওয়া শেষ, অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমি আমার মতন খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করছি খুব তাড়াতাড়ি জলদি দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। টাটা।